আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো একেবারে নতুন ডিজাইনের একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাইশ তিরিশ বত্রিশ। মোট তিনটি গ্রুপে আপনারা এই ড্রেসটি পেয়ে যাবেন এবং এই ড্রেসটা খুবই অসাধারণ এবং খুবই নতুন একটি ডিজাইনের মাধ্যমে কিন্তু করা হয়েছে। আর এই ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন, আমি ডিজাইনটা দেখিয়ে দিব। তো তার আগে আমি এটার বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজটা কিন্তু পেয়ে যাবেন এবং কোমরের দিক দিয়ে কিন্তু আপনারা অনেক বড় একটি ফুল পেয়ে যাবেন এবং নিচে যে পাইপটা করা রয়েছে এটা কিন্তু আপনারা খুব দামি একটি লেসের মাধ্যমে কিন্তু করা রয়েছে এবং এটা সামনে এবং পিছনে আপনার সেম ফেব্রিক্সটাই পেয়ে যাবেন। তো এটার ব্যাক সাইডটা যেটা রয়েছে এটা কিন্তু আপনারা তেল কাট ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ফুল কিন্তু বসানো রয়েছে এবং এটা কিন্তু চাইলে খোলাও যাবে, এটা এক্সট্রা একটি ঝালক সিস্টেম। আর এখানে কিন্তু পিন দেওয়া রয়েছে, চাইলে এটা খুলেও ওয়াশ করতে পারবে বা যারা পরতে চায় না তারাও কিন্তু এটা খুলে রাখতে পারবে। তো এটার খুবই চমৎকার। আর এই ডিজাইনের ভিতরে মোট তিনটি কালার করা হয়েছে, আমি তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা, এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের ভিতরে পেয়ে যাবেন। এই কালারটা খুবই চমৎকার এবং এটার ব্যাক সাইডও আপনারা অনুরূপভাবে মিষ্টি ফুল কালার পেয়ে যাবেন এবং ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো এটা পরলে কিন্তু একেবারে আনকমন লাগবে এবং এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের শপে আসলে বা আমাদের থেকে নিয়ে নিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আর কোথাও এই সমস্ত ডিজাইন আপনারা পাবেন না। তো এইগুলো আমাদের নিজস্ব তৈরি করা, যার কারণে কিন্তু আমরা কাপড়ের ফেব্রিক্স কোয়ালিটি খুব উন্নত মানের দিয়ে থাকি এবং এই প্রতিটা ডিজাইনের কিন্তু সেলাইয়ের খুবই নিখুঁতভাবে কিন্তু সেলাই করা হয়েছে। দেখেন এখানে সেলাই যে আমাদের কারিগর খুবই দক্ষতার সাথে কিন্তু এইগুলো সেলাই করে থাকে, যার কারণে কিন্তু আমাদের কাস্টমার রিভিউ খুবই ভালো এবং প্রতিটা ডিজাইন কিন্তু খুবই আনকমন। আর এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক ধরনের পার্টি ফ্রক চলে আসে, যেগুলো কিন্তু সামনের পূজার জন্য আমরা রেডি করেছি। এগুলো শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন, যে কোনো গ্রুপ থেকেই, গ্রুপ ষোলো বিশ বাইশ ছাব্বিশ বা আঠাশ বত্রিশ এরকম গ্রুপ থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন ছয় পিস আপনারা আমাদের দোকান থেকে বা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রচুর পরিমাণ কালেকশন চলে আসে। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে সুতি ফ্রকেরও অনেক অনেক কালেকশন রয়েছে, যেগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ভিজিট ভিজিট করবেন। ওইখানে অনেক ছবি বা ভিডিও আপলোড দেওয়া রয়েছে, বা সরাসরি দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং আমাদের WhatsApp নাম্বারও দেওয়া রয়েছে। সেখানেও আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদেরকে ফোনও করতে পারেন, বা যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু যদি ভিডিও কলেও দেখতে চান সেক্ষেত্রেও কিন্তু ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, আপনারা ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।